হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালোই আছেন। সনাতনী আয়নায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি গোপাল দাস। আজ আমার প্রথম ভিডিও এই সনাতনী আয়না চ্যানেলে। আশা করি সবাই সাবস্ক্রাইব করে লাইক বাটন চেপে দিবেন এবং বেল বাটন চেপে দেবেন। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড আপলোড করতে পারি এবং হিন্দু ধর্ম তথা সনাতন ধর্ম সম্পর্কে নিত্য নতুন অজানা তথ্য আপনাদের তুলে ধরতে পারি। আজ আমাদের প্রথম ভিডিওতে আমি আপনাদের ভগবান শিব সম্পর্কে কিছু কথা জানাবো। হয়তো আগেও আপনারা এইগুলো জেনেছেন বা জানেননি কেউ, বা জানার আগ্রহ আছে। তা চলুন সবাই ভগবান শিব সম্পর্কে আমরা কিছু তথ্য আজকে শুনি। ভগবান শিব ভগবান শিব ধ্বংস এবং নতুন প্রজন্ম সৃষ্টিরও দেবতা। তিনি যেমন ধ্বংস করেন, অপরদিকে নতুন করে সৃষ্টিও করেন, তাই তাকে নতুন প্রজন্মেরও দেবতা বলা হয়। ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ত্রিদেবের মধ্যে একজন ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন এবং শিব বিনাশ করেন। তবে এই বিনাশ শুধুমাত্র ধ্বংসই যে, এটা কিন্তু নয়, পুরাতনের অবসান ঘটিয়ে নতুন করে সূচনা করা মহাজাগতিক প্রক্রিয়া। কারণ যদি ধ্বংসই না হয় তাহলে সৃষ্টির ভারসাম্য বজায় থাকবে না। তাই শিবকে বলা হয় সংহারক। তিনি সংহারক হলে আসলে তিনি সৃষ্টি বা পুনর্জন্মেরই প্রস্তুতকারক আর কি। শিবের রূপ গভীর প্রতীকী। তার মস্তকে জটা আছে, যার মধ্যে দিয়ে মা গঙ্গা প্রবাহিত হচ্ছে ধরণীতে। গঙ্গা দেবীকে ধরার জন্য তিনি নিজের জটায় বেঁধে আশ্রয় দিয়েছেন, যাতে পৃথিবী তার যে মানে স্রোত তাতে ধ্বংস বা ধ্বংসলীলায় বা পরিণত না হয়। তার কণ্ঠে আছে বিষ, যেটি তিনি সমুদ্র মন্থনের সময় মহাজগৎকে রক্ষা করার জন্য নিজে পান করেছিলেন এবং জগৎকে রক্ষা করেছিলেন। সেই বিষ তিনি, কালকূট বিষ তিনি নিজ কণ্ঠে ধারণ করেন, তাই তাকে নীলকণ্ঠী নামেও পরিচিত। শিবের তৃতীয় নয়ন তার সর্বজ্ঞতা ও অন্তর্দৃষ্টি বোঝায়। এই নয়ন যখন খুলে যায় তখন ধ্বংস অনিবার্য হয়ে ওঠে।
এবং বাবা ভোলানাথের গলায় তথা শিবের গলায় একটি বাসুকী নাগ থাকে, যা নির্ভরতা ও শক্তির প্রতীক। তার বাহন নন্দী, এক বিশাল ষাঁড় বা বলদ, আমরা যাকে বলি বাংলা ভাষায় বলদ, আসলে হিন্দু ভাষায় মানে মানে শুদ্ধ ভাষায় বলা হয় ষাঁড়। শিবের নির্লিপ্ত নির্লোভ জীবনযাপনেরও প্রতীক। ভগবান শিব ধ্যানস্থ অবস্থায় পার্বতী মাতা পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বাস করেন। শিব হচ্ছেন তার স্ত্রী এবং শিব এবং মাতা পার্বতীর দুই পুত্র কার্তিক এবং গণেশ। শিবের পরিবারকে বলা হয় আদর্শ পরিবার, যেখানে তপস্যা, শক্তি, জ্ঞান ও ভক্তির এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। শিবের উপাসনা বহু প্রাচীন। তার প্রধান রূপ হল লিঙ্গরূপ। শিবলিঙ্গ সৃষ্টি হচ্ছে সৃষ্টির চিহ্ন এবং অনন্ত শক্তির প্রতীক। শিবরাত্রি তার অন্যতম প্রধান উৎসব, যেদিন ভক্তরা উপবাস থেকে ভগবান শিবের পূজা করেন। শিবের আরাধনায় কোনো আড়ম্বর নেই। তিনি ভক্তের হৃদয়কে সর্বোচ্চ মূল্য দেন, তাই তিনি ভোলানাথ। অল্পতেই তুষ্ট হন, তাই তাকে ভোলানাথ বলেই জানা হয়। তার প্রিয় বস্তু হলো বেলপাতা, ধূপ।
ধুতুরা ইত্যাদি।
শিব শুধুমাত্র এক দেবতা নন, তিনি একটি দর্শন, একটি জীবন চিন্তা। তার ত্যাগ, ধ্যান, ধৈর্য এবং আত্মজ্ঞান, অন্তর্জ্ঞান আমাদের শেখায় কীভাবে জীবনের সকল সুখ, দুঃখ, বিষাদ, মোহ থেকে মুক্তি পাওয়া যায়। তাই শিব ভক্তদের কাছে শুধু ভক্তির বিষয় নয়, বরং।